Good morning everyone, welcome back to our channel to a new blog. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমরাও ঠিকঠাক আছি। তবে সৌম্যর খুব বেশি পরিমাণ ঠান্ডা লেগে গেছে। আজকে 8ই ডিসেম্বর সোমবার, আর এখন বাজে সকাল 8:45। উঠেছি জাস্ট কিছুক্ষণ আগে, এখনও বিছানাও ক্লিন করা হয়নি আমার, উঠে গিয়েছি। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আমারও কিন্তু ঠান্ডা লেগেছে। আর সকাল সকাল চলে এসেছে নার্সারি থেকে ওই মালি কাকুগুলো আমার শাশুড়ির সমস্ত গাছের পরিচর্যা করতে আর কি। তো সেই জন্যই বিছানা ক্লিন করার আগেই ঝটপট করে ব্লগটা শুরু করে দিলাম, কারণ মোটামুটি 20 মিনিট হয়ে গেছে ওনারা এসেছে, তো কাজ করছে। আমি এখন এখানে আমার ওপরের কাজ করব, মানে বিছানা ক্লিনিং করবো, আর সৌম্যকে বলছি নিচে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে কিভাবে ওরা গাছের পরিচর্যা করছে আর কি। তো আজকের ব্লগেই তো দেখতে পাবে তোমরা, আমরা রাত্রেবেলা জৌগ্রাম চলে যাবো এরকমটা ইচ্ছা আছে। তবে সৌম্যর শরীরটা খুব একটা ভালো নেই, খুবই ঠান্ডা লেগেছে কালকে রাত্রেবেলা, অনেকবার উঠেছে, এত কাশি হচ্ছে। যদিও হোমিওপ্যাথি ওষুধও খাচ্ছে, কিন্তু তাতেও কি করে কি হচ্ছে জানি না। সর্দি সবে শুরু হয়েছে, তখন তখনই ওষুধ নিয়ে চলে আসা হয়েছে, কিন্তু তাও ওর খুবই ঠান্ডা লেগে গেছে, কি করে লেগেছে তাও আমি জানি না। যাই হোক, শরীর কেমন থাকে তার উপর ডিপেন্ড করছে আজকে আমাদের যাওয়া হবে কি হবে না। আর এখনও ঠিকঠাকভাবে রোদ ওঠেনি, আমার অনেক কাছাকাছিও আছে, সেগুলোও কাচতে হবে। আর আজকেই আবার জেঠুক আর জেঠিকে চিংড়ি মাছের মালাইকারি করে খাওয়াবো, সেই জন্য চিংড়ি মাছ আনতে বাজারেও যেতে হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সকাল সকাল শুরু করে দিলাম। হোপফুলি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
আমাদের এখানে তো গাছ লাগাতে চলে এসেছে, একটা টবে বসানো হয়ে গেছে মাটি দিয়ে, এখানে সারও এনেছে। কিছু টব তো ভেঙে গেছিলো, সেগুলো রিপ্লেস হচ্ছে। আর একটা কুন্দ গাছ, একটা জবা গাছ আর দুটো গাঁদা গাছ পাঠাচ্ছে বললো। কুন্দ আর জবাটায় সারা বছর ফুল হবে। কুন্দ গাছটা হচ্ছে টগর ফুলের মতোই দেখতে খানিকটা, সাদা রঙের, সেগুলো সব বসিয়ে দেবে। আর এখানে বিভিন্ন রকমের সার রয়েছে, সেগুলো মিক্স করে সব ঠিকঠাক করে বসাচ্ছে। আর কিছু টবে মাটি কম আছে, সেগুলো দিয়ে দেবে। আর গাছগুলো, এই লেবু গাছটা এটা ছেঁটে ঠিক করে দিল, এটা বলছে বাইরে রাখতে, রোদ পেলে ভালো হবে আর কি, গাছের পক্ষে ভালো, তাহলে আরও ফল ধরবে। আর এই টগর গাছটাও মানে পাতা ঝরেই গেছে অনেকটাই, দেখা যাক, এগুলো তো সব করে দেবে। আর এখানে সব সরঞ্জাম নিয়ে এসেছে। এই লেবু গাছটা বসানো ছিল অন্য একটা টবে, এটা এই টবে রিপ্লেস করে দিল। তো তার সাথে যা যা জিনিস ছাঁটাই করে করে সেগুলো সব করে দিচ্ছে।
বিছানা ক্লিন করা তো আমার হয়ে গেছে, তো অনেক কাছাকাছি আছে, সেগুলো করার আগে চলো একবার নিচে গিয়ে দেখে আসি যে কাকুটা গাছের কাজ করছে আর কি, কতটা কাজ এগোলো। এখানে বেশ অনেকগুলো টবই তো মানে মাটি খুঁড়ে একদম সার টার দেওয়া হয়ে গেছে, কয়েকটা রিপোর্টিংও করেছে। এটা হচ্ছে একটা টগর গাছ, এখানে একটা দু থাকের টগর আছে যেটা আমাদের জৌগ্রাম বাড়ি থেকে এনেছিল। এখানে দুটো জবা গাছ আছে আর টবগুলো অনেক বড়। এটা হচ্ছে একটা লেবু গাছ, এটা মনে হয় বীজ পড়া লেবু। আর এখানে এই আর একটা টগর গাছ, এখানে একটা ফুল ফুটেছে। যদিও এখন তো শীতকাল, টগরের সিজন নয়, তাই খুব একটা ফুল এখন আশা করা যায়ও না, কিন্তু তাও মোটামুটি টুকটাক ফুটছে। আর বাইরেও বেশ অনেকগুলো গাছ আছে, এই গাছটায় কুঁড়িও আছে বেশ কয়েকটা। বাইরের কাজগুলো করে ফেলেছে অনেকটাই। এই যে পেঁপে গাছ হয়েছিল টবের মধ্যে, সেগুলোকে কেটে দিয়েছে। এটা মনে হয় গন্ধরাজ গাছ, আমি ঠিক চিনি না, তবে এটা গন্ধরাজ, এটা কনফার্ম। আর এখানে একটা, এটা কি মনসা গাছ মনে হয়, একটা বেলি ফুলের গাছ, এটা আর একটা লেবু গাছ, এটা এই বালতির মধ্যে বসিয়েছে। আর এই টবে এটা হচ্ছে কারি পাতা। আর এখানে বালতিতে আছে নাগচম্পা। এই গাছটাও আমাদের জৌগ্রাম থেকেই এনেছে, এটাতেও ভালো ফুল হয় কিন্তু। আর ওই দেখো ওখানে কে বসে আছে শীতের রোদে, গা সেঁকছে, ভীষণ ভয়ানক দেখতে এটাকে। তো এই গাছগুলো এইটা আর কিছু করেনি, এগুলো আর ভেতরে ঢোকায়নি, বাইরে থেকেই কাজ সেরে দিয়েছে। এই গাছগুলো তো এই সাইডটায় রাখা হলো, দেখতে বেশ সুন্দর লাগছে। এখানে দুটো টগর গাছ আছে আর এই হচ্ছে একটা জবা। আর এই সাইডে রাখা হয়েছে এই লেবু গাছটা, এটা রোদ পেলে ভালো। আর এখানে আর একটা জবা, আরও দুটো এই টব আছে, দুটো এই গাঁদা গাছ লাগানো হবে, আর কুন্দ ফুল আর একটা জবা ফুল যেখানে লাগানো হবে আর কি। তো দুটো টব আর দুটো গাছ এখন নার্সারি থেকে নিয়ে আসবে আরও একটা দাদা। সবটা লাগানোর পর সুন্দর করে একদম উঠোনটা সাজানো হয়ে যাবে, দেখতে খুব ভালো লাগবে। আর এই কাকু এখানে সুন্দর করে ঝাঁট দিয়ে সবটা জড়ো করে এক সাইডে রেখে দিচ্ছে। এখন এখানে গাছে ওষুধ দেওয়া হচ্ছে, মানে যে যে পাতাগুলোয় পোকা লেগেছে যাতে পোকা না লাগে ওষুধ দেওয়া হচ্ছে। আমাদের স্প্রে বোতল নেই তো, তাই এইভাবেই ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছে। অনেকটা নষ্টও হচ্ছে, কিন্তু এইভাবে ছাড়া উপায় নেই। প্রত্যেকটা পাতায় একদম সুন্দরভাবে পেয়ে গেল। বাইরেরগুলো দেওয়া হয়ে গেছে, এবার এগুলো দেওয়া হবে।
চলে এসেছে এই দাদাটা মাটি নিয়ে, ফুল গাছও এনেছে, কুন্দ ফুলের গাছ। দেখি কেমন, আমি কখনো দেখিনি কুন্দ ফুল। এই যে চলে এসেছে গাঁদা গাছ আর কুন্দ ফুলের গাছ, আর একটা হচ্ছে জবা ফুলের গাছ।
এই গাছটা সার দিতে মানা করেছে।
আচ্ছা, গাঁদা গাছ নয়, কুন্দটাই বলছে।
গাঁদা গাছে সার দিয়ে হবে না,
নার্সারির কাকুটা তো গাছ লাগিয়ে দিয়ে চলে গেল, তবে এই কাটা ডালগুলো সব এখানে রেখেছে, এগুলো ফেলতে হবে আমাদেরই। আজকে নয়, এগুলো কালকে যে সকালবেলা কাজে আসে সেই দিদি ফেলে দেবে। আর আমি গোটা উঠোনটা একটু ধুয়ে দিচ্ছি, কারণ পুরো মাটি মাটি বালি বালি হয়ে গেছে তো, যে কারণে আমি এগুলো ধুয়ে দিচ্ছি পুরোটা জল ঢেলে ঢেলে। আর আমার শরীরটা খুব একটা ভালো নেই, ঠান্ডা লেগেছে। তো আজকে সৌম্যর তো খুবই ঠান্ডা লেগেছে, সৌম্য আর এখন যেতে পারলো না মাছ আনতে। আর অলরেডি এই সমস্ত কাজ গুছিয়ে উঠতে উঠতে এখন অলরেডি 11:30 বেজে গেছে। এখন আর বাজারে গিয়ে ভালো মাছ পাবো না, তো যে কারণে আর মাছ আনতে যাওয়া আজকে হলো না। মেবি আজকে চৌগ্রাম যাওয়াও হবে না, তো কালকে জেঠুকে মালাইকারি করে খাওয়াবো। সৌম্যর খুবই ঠান্ডা লেগেছে, সৌম্য আর বেরোবে না এখন মাছ আনতে, যে কারণে। আর আমার শ্বশুর আমার জন্য ডাব এনেছে, তো এখন একটু ডাব খাবো আমি। তার আগে আমি এই জায়গাটা ভালোভাবে ধুয়ে দিই, ওপরে উঠতে হবে, কাচাকাচিটা করতেই হবে, যেহেতু আগের দিন থেকে সমস্তটা ভেজানো আছে। এখানে এখন আমার শ্বশুর আমার জন্য নিয়ে চলে এসেছে সন্দেশ, কালুদার দোকানের কাঁচা গোল্লা। এখন এটা আমি খাবো ব্রেকফাস্টে।
সকালে রূপসার তো একটু পেটের গন্ডগোল ছিল, এখন ঠিক আছো?
পেট ভালো হয়ে গেছে, এখন ঠান্ডা লেগে গেছে।
হ্যাঁ, আমার ঠান্ডা লেগে গেছে। আমি কাল রাত্রিরে 1:30 থেকে 2টো অবধি খুব কেচেছি, মাঝখানে একবার উঠে গরম জল খেয়ে এলাম, কিছুটা কমলো, তারপর গলায় মাফলার জড়িয়ে শুয়ে পড়লাম। এখন সারাক্ষণ গলায় মাফলার জড়িয়ে আছে, আর আমার থেকেই ওরও হয়ে গেছে।
কি যে আমরা এবছর মানে এসে ভুগছি বলে বোঝাতে পারবো না। আসলে কি বলতো, এবারে তো এমনি ওয়েদার আপডেট বলেছে প্রচণ্ড ঠান্ডা পড়বে, আর তার উপরে আমাদের এটা 3 নম্বর বছর মানে বিয়ের পর আমরা এখানে শীতটা ভোগ করিনি। আর তোমরা জানোই ব্যাঙ্গালোরে সেরকম ঠান্ডা পড়ে না, যে হ্যাঁ হ্যাঁ,
ব্যাঙ্গালোরে একদমই মানে মিনিমাম পড়ে ঠান্ডা, মানে চিরবসন্তের দেশ আর কি।
তো যে কারণে আমাদের এই ঠান্ডা সহ্য করার যে ক্যাপাসিটি ওটা একদমই কমে গেছে। তো আমরা এগুলো তো মানে যেটা হয় না, মানুষ যেখানে থেকে অভ্যস্ত হয়ে যায়, এই ঠান্ডা সহ্য করার ক্ষমতাটা কমে গেছে।
হ্যাঁ,
তো এবারে হঠাৎ করে, তার থেকেও বড় কথা কি বলতো, আমরা সেরকম শীতের সরঞ্জাম নিয়ে আসিনি, কারণ আমরা তো ভাবিনি যে আমাদের
চক্রে এতদিন থাকতে হবে।
হ্যাঁ, আর ওখানে আমরা সব নিয়ে চলে গেছি,
হ্যাঁ, এবার বিয়ের পর পর সব সোয়েটার যত যা ভারী ভারী ভালো ভালো আছে নিয়ে চলে গেছি, কারণ আমরা তখন জানতাম না যে ব্যাঙ্গালোরে ঠান্ডা পড়ে না এরকম, তো আমরা সবটা নিয়ে চলে গেছি। আর আমরা আসি 1-2 মাসের জন্যই, কিন্তু আমরা নভেম্বরে চলে যাই।
এই ডিসেম্বরের আগে চলে যাই। হ্যাঁ,
হ্যাঁ, নভেম্বরের এন্ডে আমরা চলে যাই, তো তখন অতটাও ঠান্ডা পড়ে না, যে কারণে কিছুই আর মানে আনা হয়নি। জাস্ট সৌম্যর একটা তাও আমি এনেছিলাম, আমার কিছুই আমি আনিনি। সৌম্য দ্বিতীয়বার করে গিয়ে আমারটা আনলো। আর হ্যাঁ, এখানে বিয়ের আগে থাকে মানে থাকতো আর কি যেগুলো, সেগুলো এখন ছোট হয়ে গেছে, বা ভালো ভালোগুলো তো নিয়ে চলে গেছি, যেগুলো একদম মানে অর্ডিনারি একদম বাজে বাড়ি পরার সেগুলো আছে, সেগুলো পরে বাইরে বেরোতেও পারবো না। আর এই মুহূর্তে এক গাদা টাকা দিয়ে কেনার ইচ্ছাও হচ্ছে না, কারণ আর ধরো 20-25 দিন মতো আমরা আছি, তো কি করবো আবার সেগুলোকে বয়ে বয়ে নিয়ে যেতে পারবো না, কারণ সব জায়গাতেই আলমারিতে আর রাখার জায়গা নেই, এত জামা কাপড় হয়ে যায় প্রত্যেক বছর কিনতে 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 কিনতে, তো ভীষণ একটা টানাপোড়েনে পড়ে গেছে। আর এতে ঠান্ডাও লেগে যাচ্ছে, গলা শুনে বুঝতেই পারছো মানে কি যে বিচ্ছিরি অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি আমরাই জানি। তো আজকে আমাদের জৌগ্রাম যাওয়া হবে না, কারণ শরীরটা খুব একটা ভালো নেই। আর জৌগ্রাম গেলেও তো আমরা রাত্রেবেলা যেতাম, মানে সৌম্যর অফিস হয়ে যাওয়ার পর, তো তাতে ঠান্ডাটা আরও লাগতো, যে কারণে আজকের দিনটা রেস্ট নিয়ে নিই। কালকে আমরা সন্ধেবেলা জৌগ্রাম যাবো। জৌগ্রাম ব্যাংকে আরেকদিন যেতে হবে, আর একদিন থেকে দুদিন, কারণ ব্যাংকের কাজ একটা বাকি আছে, মা বাবার একটা কাজ যেটা আমি না গেলে হবে না। আর রুম হিটারটা যে বাবাকে দিলাম সেটা ঘরে ফিট করার জন্য একটা কাঠের ওই তাক টাইপের স্ট্যান্ড টাইপের বা র্যাক বলো যাই বলো না কেন, সেটা ফিট করতে হবে। সেই কাজগুলো করার জন্য চৌগ্রামে আমাকে গিয়ে কয়েকদিন থাকতে হবে, কারণ কাজগুলো করে একেবারে সমস্ত কিছু গুটিয়ে পাটিয়ে আমরা ব্যাঙ্গালোর ফিরবো। তো এগুলো তো কেচে দিলাম, কতক্ষণে শুকোবে জানি না। সৌম্যর মোটা এই জ্যাকেটটা, প্যান্ট, গেঞ্জি সব কাঁচা হয়েছে, শুকোবে আজকে বলে তো মনে হয় না, রোদের আজকে একদমই জোর নেই, ঘোলাটে মেঘলা ওয়েদার।
আর আমি তো এখানে কাল রাত থেকে মাফলার পরেই রয়েছি, খালি দাঁত মাজার সময় আর খাবার সময় খুলেছিলাম, তাছাড়া আর খুলছি না।
আর কোথা থেকে একটা আঁতুড়ের সোয়েটার বার করেছে, এটা মনে হয় স্কুল লাইফে নাকি গো তোমার?
কারণ না, এটা আমার মেজো জ্যাঠার সোয়েটার ছিল, কিনেছিল।
ও বাবা, আবার জ্যাঠার সোয়েটারটা পরেছে, মেজো জ্যাঠার নেই, সোয়েটারটা রয়ে গেছে।
তো হ্যাঁ, আমি একটা জানি যে গলায় কিছু হলে গরম খেতে থাকলে 2-3 দিনে ঠিক হয়ে যায়।
আর এরম গলায় জড়িয়ে রাখলে ভালো হয়। আমার একটাও স্টোল এখানে নেই, ভাবো, আমি সব নিয়ে চলে গেছি।
হ্যাঁ
তো বিয়েতে বেশ কিছু উলেন সোয়েটার, আমি সোয়েটার না উলেন যে বলো না চাদরগুলো পেয়েছি, আমার এখন মনে পড়লো এগুলো বাথরুমে কাচতে গিয়ে, তো আমি ওইটা একটা বের করবো।
হ্যাঁ,
একটা অরেঞ্জ কালারের মোটা উলেন চাদর আছে, ওইটাকে আমি গলায় জড়িয়ে থাকবো। আর হেলিকপ্টার যাচ্ছে ওই যে আমাদের এখানে পাশেই তো ব্যারাকপুর, গঙ্গা পেরোলেই তো এখানে আর্মিদের ট্রেনিং দেওয়া হয় না হেলিকপ্টার।
কিন্তু ক্যামেরায় আসবে না। হ্যাঁ, এয়ারপোর্ট আছে, আর্মি এয়ারপোর্ট আছে।
হ্যাঁ, তো যে কারণে এখান দিয়ে খুব হেলিকপ্টার যায়। সময় একবার ব্যাক ক্যামেরায় তবু দেখাও।
এখন চলে এসেছে জেঠু। জেঠুকে তো আজকে মালাইকারি রান্না করে দেবো বলেছিলাম, কিন্তু হয়নি, তোমাদের সঙ্গে তো সবটাই শেয়ার করেছি। তো এখন ওই যে ফিশ ফ্রাইগুলো আছে ওগুলো ভেজে জেঠু আর জেঠির জন্য পাঠাবো, তাই আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি এখানে। এখানে তো ফিশ ফ্রাইগুলো আমি ভাজছি, এক কোট করে এগুলো ভাজা ছিল, আর এক কোট করে আর কি ভাজা হবে, মানে যতটা ক্রিস্পি হয় ওপর থেকে আর কি। জেঠু আর জেঠিরটা অলরেডি আমার ভাজা হয়ে গেছে, এখানে দুজনের চারটে দিয়ে দিয়েছি, গরম গরম ভেজে দিয়েছি। গিয়ে ডাল দিয়ে ভাত দিয়েও খেতে পারে বা স্যালাড দিয়ে সস দিয়েও খেতে পারে। জেঠুর হয়ে গেছে, জেঠু এবার বাড়ি চলে যাচ্ছে।
দিয়ে এলাম।
জেঠুদের পাড়াতেও ঠান্ডা পড়েছে, জেঠু এবারে সোয়েটার মাফলার সব নিয়েছে।
ও বাবা, ভালো ঠান্ডা।
আর উঠোনটা ভাল লাগছে আমাদের গাছ লাগিয়ে, উঠোনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব এটা ডিসেন্ট হচ্ছে।
নতুন গাছও লাগানো হলো অনেক।
হ্যাঁ, এটা খুব ভালো লেগেছে। এটা গেঁদা, ইনকা এরকম ইনকা গেঁদা।
হ্যাঁ, দুটো গাঁদা লাগানো হলো। তারপর এই দেখো, এইটা কুন্দ ফুলের গাছ, কুন্দ কুন্দ।
হ্যাঁ, এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই দেখো এই জবা ফুলের গাছটাও লাগানো হলো।
খুব ভালো আছে। এখানে অনেক জায়গা আছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, আর এটা লেবু গাছ। এখানে সৌম্য আমার জন্য ডাবের জল বের করছে। আমার শ্বশুর ডাব এনেছে কিন্তু স্ট্রটা আনেনি, আর ওই জন্য গ্লাসে ডাবের জল বের করে খেতে হবে। সৌম্য কাটতেই পারেনি, এদিকে দাও দাও করে উঠেছে, ও জানেই না ঠিক করে। আমি করে দেবো?
দাঁড়াও না,
এই তো হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে। ওটা একবার ফুটো করলে একটু জলটা ছিটকে উঠবে, দেখো।
তাই হয়েছে,
হ্যাঁ, শ্বাস আছে ভেতরে,
খুললে বুঝতে পারবো।
দারুণ করছে, দেখেছো? টেকনিকই আলাদা। জল বের করা হয়ে গেছে। 60 টাকা দাম নিয়েছে, এক গ্লাসও জল হয়নি। অবস্থা দেখো, এই যে এইটুকু। ডাব খাবার পর দেখলাম যে এর ভেতরে অল্প শাঁস হয়েছে, তো সৌম্য তো ডাব মানে ফুটো করে দিয়ে ওপরে উঠে গেছে। আমার শ্বশুর ডাবটা আমায় কেটে দিল। এখন এই শাঁসটা আমি খাবো। একদমই অল্প হয়েছে, কিন্তু এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি রোদে বসে আছি আর নতুন এসেছে আমাকে এখানে কমলা লেবু দিতে। এবার আমি রোদে বসে লেবু খাবো। এই খেলাম ডাব, এবার খাবো লেবু। নতুন এসে আমায় দিয়ে চলে গেল। আর এই রোদটা থেকে উঠতে যেন ইচ্ছা করছে না। আর তার উপরে আজকে এই জায়গাটা এত সুন্দর দেখতে লাগছে, মনে হচ্ছে এখানেই বসে থাকি। এখনো আমার স্নান হয়নি। আমার শ্বশুর এখন ভাত খেতে বসলো, নতুনও এবার ভাত খাবে। আমি লেবুটা খেয়ে নিই, তারপর ওপরে উঠে স্নান করব।
রূপসা এখন এখানে বসে বসে লেবু খাচ্ছে। আমার বাবা ডাব এনে দিয়েছে, নতুন লেবু এনে দিয়েছে, সবাই ওর সেবায় নিযুক্ত হয়ে গেছে। কি অসুবিধে হচ্ছে?
অসুবিধা কিছু নয়, খুব ঠান্ডা লেগেছে, পেটেরও গোলমাল, কিন্তু তাও ডাবটা খেয়েছি, শ্বশুর ডাব কেটে দিল, শাঁসটা খেলাম, শাঁস ছিল।
আচ্ছা।
আর এখন আমি বসেছিলাম রোদে, নতুন লেবু এনে দিল। এখন সবাই যত্ন করছে আমার খুব। আমি বসে বসে রোদেতে লেবু খাচ্ছি আর যত্ন নিচ্ছি।
রূপসা এখানে ছাদে উঠে গাছ কাটছে এই আলসের ধারে দাঁড়িয়ে। বলছি তাও কথা শুনছে না।
ভিডিও করছো এটা?
হ্যাঁ,
অনেক গাছ কেটে দিলাম, গাছ কাটার কাঁচিটা দিয়ে একদম ছাদগুলো ও নিচে অনেক ফেলে দিয়েছি মোটা মোটা আরো।
এই যে এখানে এত পড়ে রয়েছে,
এই যে এইগুলো সব কাটা হলো,
এই ধারটা পুরো পরিষ্কার হয়ে গেছে,
এগুলো না পাশের বাড়ির আর কি নোংরা।
যেটুকু হাত পৌঁছাচ্ছে যেটুকু পুরো করে দিয়েছে। এটা একদম আমাজনের জঙ্গল হয়ে গেছে।
খুব সুন্দর এটা কেটেও যাচ্ছে। মোটা ডালগুলো হচ্ছে না, একটু অসুবিধা হচ্ছে, কিন্তু সরু ডাল খুব ভালো হচ্ছে। দুপুরে লাঞ্চের পর তো একটা লম্বা ঘুম দিয়ে এই জাস্ট ঘুম থেকে উঠলাম। এখন বাজে 6:30। শুয়েছি মোটামুটি আমি ওই 5:30টার দিকেই। তার আগে একটু কাজ ছিল সেগুলো করছিলাম। আর তোমরা দেখেইছো সকালে কাছাকাছি করেছিলাম, সেগুলো সমস্ত শুকোয়নি, যেগুলো শুকিয়ে গেছে ফোল্ড করে আলমারিতে ঢোকালাম, যেগুলো শুকোয়নি আবার ব্যালকনিতে দিলাম। তো এইসব করতে গিয়ে ভিডিওর কাজ ছিল সেগুলো করে শুয়েছি আমি 5:30, 6:30টার সময় উঠলাম। আর সৌম্য এখন সন্ধেবেলা চলে গিয়েছিল বাবলু কাকুর দোকানে, কারণ ওরও তো খুব ঠান্ডা লেগেছে, খুব একটা মুখে রুচি হচ্ছে না, তাই বাড়ির সকলের জন্য গরম গরম চপ এনেছে আর আমার জন্য ভেজিটেবল চপ এনেছে। যদিও আমার সকালে পেটটা একটু খারাপ ছিল, মানে খুব খারাপ বলবো না, তবে একটু খারাপ ছিল, তবে ডাবের জল খাওয়ার পর একদমই ঠিকঠাক আছি, কোনো রকম ওষুধ খেতে হয়নি। তো এখন গরম গরম ভেজিটেবল চপ যখন এনেছে ভাবলাম একটা খেয়েই দেখি, কারণ খেতেও ঠিক ইচ্ছা হচ্ছে, তাই এখন একটা এটা খাই, তারপর ঠিক করবো বেরোবো কি বেরোবো না। সৌম্যর যদি কাজ হয়ে থাকে তাহলে হয়তো একটুখানি বেরোবো, কারণ কালকে তো আবার জৌগ্রাম চলে যাব, আর এখানে খুব একটা ঘোরা হবে না। তাই ও যদি বলে ওর কাজ হয়ে গেলে তাহলে সন্ধেবেলা মানে ওই 7:30টার দিকে একবার বেরোবো। বাবলু কাকুর দোকানের এই ভেজিটেবল চপটা যে আমি কী পরিমাণ ভালোবাসি মানে আমি বলে বোঝাতে পারবো না। আমি এখানে ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে এই যে শুয়েছিলাম, সৌম্য নিচে সকলের জন্য এনেছে, আমার জন্য ওপরেই নিয়ে চলে এসেছে। এখানে একটা সয়াবিনের কাটলেট আছে, আরও একটা ভেজিটেবল আছে, কিন্তু আমি খাবো না, আমি জাস্ট এই একটাই খাবো। দুর্দান্ত খেতে গো। বেজে গেছে এখন 8:25, আর এই জাস্ট সৌম্যর কাজ শেষ হলো। তো এখন সৌম্য আর আমি একটু বেরোবো। যদিও ঠান্ডায় দুজনেরই ঠান্ডা লেগেছে, না বেরোনোটাই উচিত, কিন্তু তাও যেহেতু কাল চৌগ্রাম চলে যাবো, একটু মনটা ছটফট করছে, একটু ঘুরে আসি। না বেরোলেও ভালো লাগে না, বেরোলেও ঠান্ডা লাগে, কারণ ব্যাঙ্গালোর গিয়ে তো আবারও সেই ঘরেই দুজনের একার জীবন। তাই এখানে যে কদিন আর আছি মনে হচ্ছে না একটু ঘুরি, কিন্তু শরীর পারমিট করছে না, বাট তাও মন মানছে না। তবে আজকে ফুল প্রোটেকশন নিয়ে বেরোবো।
আগের ভ্লগে তোমাদের দেখিয়েছিলাম আমরা এমবাজার গিয়েছিলাম, কিন্তু কী কী কিনেছি শেয়ার করা হয়নি। সৌম্যর জন্য এই টুপিটা কিনেছি এমবাজার থেকে, এটার দাম নিয়েছে 299, দেখা যাচ্ছে? হ্যাঁ এই যে। তো এটা বেশ মোটা, উল্টো দিকটাও বেশ সুন্দর, এরকম তুলো তুলো ভেলভেট টাইপের। তো এটা ওর জন্য নিয়েছি, আজকেই এটা ফার্স্ট ও পরবে। আর আমার এই মাফলার ঠিক বলবো না, এটা উলের চাদর বের করলাম, এটা বিয়েতে গিফট পেয়েছিলাম, এটা এখানেই ছিল। এটা পিওর উলের, হাতে বোনা টাইপের দেখতে অনেকটা, তবে হাতে বোনা নয় এটা। এটা ক্যামেরায় রেড লাগছে, বাট এটা অরেঞ্জ আর ব্ল্যাক। তো এটাকেই আমি একদম ফোল্ড করে মাথায় আজকে জড়িয়ে বেরোবো। চলো রেডি হয়ে বেরোই।
আমাদের তো দেখে মনে হচ্ছে আমরা কাশ্মীর থেকে এসেছি, না কাশ্মীরেই দাঁড়িয়ে আছি, কাশ্মীর থেকে এসেছি নয়, কিন্তু ওরকম কিছুই নয়।
আমার এটা মানে ভাবো এটা কি অবস্থা, উলের তো পুরো, কিন্তু নরম একদম সফট, কিন্তু এটা সেই কীরকম এটা লাগছে গলা একদম।
আমাদের বাইরে ঠান্ডা, তবু বেরোতে হবে।
হ্যাঁ, সৌম্যরও গলাটা এরকম বদ্ধ, আমারটা তো আরো বিতিকিচ্ছিরি অবস্থা।
আমি এটা 2-3 দিনের আগে খুলবো না।
ওটাও মানে ওটা পরেই ও ঘুমোবে, ওটা পরেই খাবে, ওটা পরেই স্নান করবে, পটি করবে, সব কিছু।
হ্যাঁ
চলো আমি একটু কাজল টাজল কিছুই পরিনি, শুধু একটু লিপ বাম লাগিয়ে বেরিয়ে যাচ্ছি। চলো ঘুরে আসি একটু সোয়েটার পরে হাওয়া খেতে। নতুন তো মনে হয় এখন শুয়ে পড়েছে, আর আমার শ্বশুর শাশুড়ি এখানে খাবার ঘরে দরজা বন্ধ করে কি গল্প করছে চলো দেখি। ওই দেখো বলছে আমরা প্রেম করছি, এই দেখো দুজনে বসে বসে কি গল্প করছে।
বাবা, তুই মাথায় কি চাপিয়েছিস?
আমরা দুজন কাশ্মীর যাচ্ছি।
হ্যাঁ।
হ্যাঁ
ক্রিসমাসের সাজে তো শ্রীরামপুর সাজতে শুরু করে দিয়েছে। এটা হচ্ছে টেক্সটাইল কলেজ। অলরেডি এখানে এই যে ক্রিসমাসের জন্য স্টারগুলো ঝুলে গেছে। আর এবারে যেহেতু আমরা বড়দিনে এখানেই থাকছি, তাই লাস্ট ইয়ার থেকে শ্রীরামপুরে হেরিটেজ উৎসব সেলিব্রেট হচ্ছে, তো আমরা এবারে থাকতে পারবো, দেখতে পারবো। আর ডেফিনেটলি তোমাদের সঙ্গে ব্লগে শেয়ার করব। ভীষণ সুন্দরভাবে সাজায় শ্রীরামপুরের যে চার্চটা আছে, ভীষণ ভালোভাবে সাজায়। লাস্ট ইয়ার ফোনে ভিডিওতে দেখে, অনেকে রিলসে দেখে খুব আফসোস করেছিলাম, তো ভাবিনি যে এই বছর আমাদের মানে ফরচুনেটলি এখানে থাকা হয়ে যাবে, তাই তো সৌম্য?
হ্যাঁ অবশ্যই।
তো এবারে আমরা খুব মজা করব, আর মজা করে তার 2-3 দিনের মধ্যেই আমরা আবার বেরিয়ে যাব।
এই যে চার্চটা তোমরা দেখছো, আর কিছুদিন পর থেকেই এটা একদম লাইটিং দিয়ে ঝলমলে হয়ে যাবে। আর অলরেডি কিন্তু রঙের কাজ কমপ্লিট হয়ে গেছে। সুন্দর করে এই চার্চটা কিন্তু সাজায় আর প্রত্যেকের জন্য মানে ওপেন টু অল করে দেয় না ওই দুটো দিন, কটা দিন, একটা দিন, ওই একটা দিন। তো এবছর কিন্তু খুব মজা হবে। আমি কখনো এর আগে চার্চ দেখিনি। একবার এখানে আরেকটা যে চার্চের কথা বললাম ওটাতে আমরা লাস্ট ইয়ার ঢুকেছিলাম একদিন, ভাগ্যবশত খোলা ছিল। এবছর মানে ক্রিসমাসের দিনই ওটা দেখতে পাবো।
রূপসা এখন সোয়েটার, মাথায় ঢাকা সব কিছু পরে এসে কোল্ড ড্রিঙ্ক খাচ্ছে। জিরু হোক আর যাই হোক, ওটা কোল্ড ড্রিঙ্ক। আমি তো খাবোই না, কালকে সারা রাত কেসে কেসে মরেছি, আজকে খাবোই না। বাড়িতে ফ্রুট জুস আছে ছোট প্যাকেটে, প্যাকে আর কি, টেট্রা প্যাক, আমি তাই খেতে পারছি না ভয়ে।
তুমি খাবে না বলেই তো আমি খাচ্ছি, পারলে আরো দুটো তিনটে নেবো, কারণ এর কোনো ভাগিদার নেই। চলো চলো এবার যাই।
জিরু খাবার পরে রূপসা এক পাক ঘুরে এসে খেয়ে নিচ্ছে মোমো।
খিদে বাড়িয়ে।
খিদে বাড়িয়ে। আচ্ছা, পেট ভর্তি ছিল।
বাড়ি এসে গেছি, আর এখানে এসে আবারও ফিশ ফ্রাইগুলো আর একবার করে ভেজে নিচ্ছি, কারণ ছোট এখন এসেছে। সকালবেলা তো ভেজেছিলাম, মানে দুপুরে জেঠু আর জেঠিকে দিয়েছিলাম, আর আমার শ্বশুর শাশুড়ি খেয়েছিল। এখন আমার শাশুড়ি, সৌম্য আর ছোট খাবে। 5 পিস আছে, এগুলো একটু গরম করে ভেজে দিই আর কি। মাইক্রোওয়েভে গরম করলে এগুলো ঠিকঠাক গরম হয় না, ক্রিস্পি ভাবটা চলে যায়, ক্যাদক্যাদে মার্কা হয়ে যায়। তাই একটু কড়কড়ে করে ভেজে নিলে বেশ ভালো লাগে খেতে। আমি আর খাবো না, আমার ডিনার তো হয়ে গেছে মোমো দিয়ে। এগুলো গরম করে দিই ওদের।
রূপসা এখন সোয়েটার পরে রান্নাঘরে গরম হতে এসেছে।
না, এই শীতকালে রান্না করতে বেশ ভালো লাগে, কারণ এই ওভেনের ধারে যে গরম ভাবটা আসে না, এটা শীতকালে বেশ মজার। গরমে খুব কষ্ট হয়, কিন্তু শীতে খুব আরাম।
এখন তো বেজে গেছে 11:45, আর বেশ অনেকক্ষণ আগে ডিনার করে ওপরে চলে এসেছি। আর এবার ব্লগটাকেও এন্ড করে দেব। আজকের ব্লগটা তাহলে এতটাই থাকলো। আজকের ব্লগটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছো তারা পেজটাকে লাইক ফলো করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে কালকে ইন্টারেস্টিং একটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সবাইকে খুব ভালো রেখো। আজকের মতন গুড নাইট, টাটা।